আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রায়হান চলে আসলাম Silai Ghar বিডি থেকে খুব সুন্দর একটি কালেকশন নিয়ে। এটার ভিতরে হয়েছে সিকোয়েন্স কাজ করা, ইভেন এমব্রয়ডারি কাজ করা। এটার ভিতরে 6টা কালার পাবেন, 5টা কালার পাবেন, দুইটা ডিজাইন। এটা একটা ডিজাইন, আরেকটা ডিজাইন আছে। আমি যে কালারটা পরে আছি এটা হচ্ছে navy blue colour, even soft cotton, খুবই সুন্দর একটি ফ্যাব্রিক্স, আশা করি ভালো লাগবে। এটার ভিতরে আরেকটা কালার আছে, এটা কালো কালার, দেখুন খুব সুন্দর কাছ থেকে দেখা যাচ্ছে। এটার ভিতরে 5টা কালার আছে, আমার সাথে যে ডিজাইনটা আছে ওটাও 5টা কালার পাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে 150 টাকা। আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সম্পূর্ণ ডিটেলস দিয়ে দেবেন। কোন কালারটা লাগবে সেটা সিলেক্ট করে দেবেন। ইভেন একাধিক প্রোডাক্ট যদি প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমাদের নক করবেন। এটার সাথে আরেকটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এটা একটু হালকা কাজ, এটা একটু ভারী কাজ। এটার ভিতরেও সেম, এটার ভিতরে নেভি কালার আছে, দেখুন খুবই সুন্দর। এটা সাদা আছে, অ্যাশ কালার আছে, কালো আছে, খুবই সুন্দর ফ্যাব্রিক্স পাবেন, সফট কটন, সম্পূর্ণ সফট কটন। এত সুন্দর প্রোডাক্ট অবশ্যই আপনার ভালো লাগবে। খুব দ্রুত পারচেজ করে ফেলুন। এই একটা কালার, অ্যাশ কালার, এটা শুধুমাত্র সারা বাংলাদেশে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। এত সুন্দর প্রোডাক্টটি শুধুমাত্র 1050 টাকায় আপনি পারচেজ করতে পারবেন। ইনশাআল্লাহ আপনার হাতে পাওয়ার পর অবশ্যই ভালো লাগবে, এতটুকু আত্মবিশ্বাস আমাদের আছে। আপনারা যাতে ঠকবেন না সেই গ্যারান্টি দিচ্ছি। হাতে পাওয়ার পর অবশ্যই ভালো লাগবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।